এই পুজোটা হয়েছিল আমাদের আলিপুরদুয়ার শহরের জংশন এলাকায়। আর এই পুজোটা দেখার জন্য আমরা প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর ভিতরে গিয়ে দেখি পরিবেশ একেবারে অন্যরকম। একই প্যান্ডেলে দুই রকম থিম। প্রথমে সামনে ছিল ঝর্ণার জল পড়ছে, যেটা দেখে মনে হচ্ছে জয়ন্তী মহাকাল মন্দিরের। তার উপরে মহাদেব বসে আছে ঝর্ণার উপরে। আর মন্দিরে ঢুকতেই গায়ের মধ্যে পড়ছিল ঝর্ণার জল, মনে হচ্ছিল একেবারে মনে হয় জয়ন্তী মহাকাল মন্দিরেই আমরা প্রবেশ করছি গুহার ভেতরে।
চ্যানেল না, ইউটিউব আছে, YouTube channel, YouTube channel, YouTube channel Rakhi Heart of Queen.
একেবারে অবিকল জয়ন্তী মন্দিরের গুহা, মহাকাল মন্দিরের, যা ছিল দেখার মতন দৃশ্য,
মা দেখে মা।
আমরা উপভোগ করি।
দেখো গুফার মন্দির, রাখি দেখো অন্ধকারে ভিডিও পিকচার।
মোবাইল সাবধান, হাতের থেকে আবার পড়ে না যেন।
আমরা ভূতের গুহায় ঢুকে পড়তেছি, ভূতের গুহায়
একেবারে জয়ন্তী মহাকাল মন্দিরের গুহার মতন ফুটিয়ে তোলা হয়েছে ভিতরে।
ধোয়া ওগুলা ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভেতরে ঢুকে ক্যামেরা ভেতরে রেখেছিলাম, অন্ধকার পরিবেশ ছিল, ভেতরে ফ্ল্যাশ জ্বালাতে দিচ্ছিল না। তার মধ্যে যতটুকু পেরেছি ততটুকু
মহাকাল বাবা, এই দেখ এদিকে মহাকাল বাবা বসে আছে। শিব শম্ভু।
এখানে
লাইটটা জ্বলতে দিচ্ছে না, আমরা তাও লাইটটা জ্বলাচ্ছি, পুরো ভিডিও তুলতেছি। আমরা ভূতের গুহায় প্রবেশ করতে পুরো ভিডিও তুলতেছি।
যাও ফাঁকা
রাখির জন্য আমি খাটনি করতেছি।
গুহার
এই যে আমাদের টিম মেম্বার সব ঢুকতেছে, আমাদের টিম মেম্বার সব ঢুকতেছে।
ওখানে যাচ্ছিলাম।
ঠাকুরটা দেখিস না, এই যে ধরে না ওরা এই পাশে ধর, তুই তো খাইছিস।
এই যে আমরা,
এই না ঠাকুর তো বললাম যে
এখানে ছিল মায়ের মূর্তি।
নাই, এর আগে বলছি
এই যে আমাদের মা,
সবাই একসাথে।
মাকে দর্শন করে নিলাম।
কোয়ালিটি দেখো রাখি ভিডিও। লতা পাতা ভূতের গুহায়।
হয়েছিল গা ছমছমে একটা পরিবেশ।
কিরে কে ভয় পাচ্ছে?
আমি তো দেখে খুব ভয় পেয়ে গেছিলাম প্রথমে।
কে চিল্লায়? এই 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 ভাই, এই ভাই,
অন্ধকারের ভয়ঙ্কর অতটা মোবাইলে ফ্ল্যাশ জ্বালাতে দিচ্ছিল না,
এই ভাই দেখ, এই
মুখোশ পরা, মুখোশ পরা, ভয় পাচ্ছি।
এই সুশীলা ভূতের গুহায়, এই যে ভূত। তোমার জন্য আমরা ভিডিও করতে পারবো না, ঠেলা মারতে মারতে আগে গেছো তুমি, যাও।
শেষ তো, যা শেষ, আমি আই.
আমরা ভূতের নৃত্য দেখলাম।
ভাই ভূত দেখে পাবলিক দেখো। দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, আমাদের ইন্টারভিউ শেষ।
এখানে কেউ ভয় পাচ্ছে, কেউ হাসছে।
হ্যাঁ, তোমার জন্য ভিডিও করতে পারি নাই, আবার ধাক্কা ধাক্কা নিয়ে যায়, ধাক্কা ধাক্কা নিয়ে যায়।
কেন এখন গিয়ে পুরাটা দেখে আসবা।